আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা সংসদ ভবন এভিনিউর পূর্ব সাইডে অবস্থিত কার কালেকশন অটোমোবাইলস, 2/B, Manipur পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা 1215। আজকে যে গাড়িটা নিয়ে আসছি এটা 2017-র মডেলের প্রিমিও এফইএক্স প্যাকেজের এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2018 রেজিস্ট্রেশন। গাড়িটি এফইএক্স প্যাকেজের একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবেন। এটা অনলি অকটেন ড্রাইভের গাড়ি, not only CNG LPG, এটা অনলি অকটেন ড্রাইভ। গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশন এবং প্রতিটা পার্টস অথেন্টিক এবং অরিজিনাল অবস্থায় পাবেন। ফ্রন্ট ভিউতে দেখতে পাচ্ছেন projection LED with fog light এবং ফ্রন্টের গ্রিলটা দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। ঢাকা মেট্রো গ 34 সিরিয়াল এবং চাকা দেখতে পাচ্ছেন খুবই fresh, alloy rim with tyre condition অনেকটাই ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং ফ্রন্ট ভিউর উইন্ডশিল্ড গুলো এবং ওয়াইপার গুলো ফ্রেশ রয়েছে। সাইড মিরর এবং উইন্ডো এগুলো পাওয়ার হবে এবং প্রতিটা সাইড মিরর এবং প্রতিটা উইন্ডো অরিজিনাল এবং অথেন্টিক। তো দেখতে পাচ্ছেন স্টিয়ারিং উডেন এবং সিট পাওয়ার, পুশ স্টার্ট এবং এর মাইলেজ হচ্ছে 44,000 সামথিং মাইলেজ। এবং প্রতিটা ডোর প্যাডে আপনারা উডেন পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে গাড়িটি এবং ভিতরে ইন্টেরিয়র হচ্ছে বেজ ইন্টেরিয়র। রেয়ারের চাকা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে। এটা অরিজিনালি অকটেন ড্রাইভের গাড়ি, খুবই ফ্রেশ কন্ডিশনের মধ্যে রয়েছে।
একটা স্পেয়ার চাকা রয়েছে একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। এবং রিয়ার ভিউ সাইডটা দেখতে পাচ্ছেন, লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় রয়েছে। এবং রিয়ারের চাকাগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, নিট এন্ড ক্লিন অবস্থায় পাবেন। এন্ড ফাইনালি ইঞ্জিন কন্ডিশনটা দেখা দেবো। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ এবং অথেন্টিক অবস্থায় পাবেন। অরিজিনাল ইঞ্জিন, ভিভিটিআই এবং ব্যাটারি হেলথ অনেকটাই ভালো রয়েছে। এই ছিল 2017-র মডেল, 18 রেজিস্ট্রেশনের একটা এফএক্স প্যাকেজের কার। এটা আস্কিং প্রাইস হচ্ছে 34,20,000। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।